এক সময়ের কথা, পাঁচটি ব্যাঙ একসাথে জঙ্গলের পথ ধরে যাচ্ছিল। চলতে চলতে সেই পাঁচটি ব্যাঙের মধ্যে তিনটি ব্যাঙ একটি বড় গর্তে পড়ে যায়। উপরে আছে দুটি ব্যাঙ। গর্তে পড়ার পর সেই তিনটি ব্যাঙ উপরে ওঠার জন্য অনেক চেষ্টা করতে লাগলো, কিন্তু সেই গর্ত অনেক গভীর ছিল। সেই গর্ত থেকে বের হওয়া এত সহজ ছিল না। সেই গর্তের উপরে যে দুটি ব্যাঙ ছিল তারা গর্তের দিকে তাকিয়ে সেই তিনটি ব্যাঙকে বলতে লাগলো, এখন থেকে তোমরা তিনজন এই গভীর গর্ত থেকে কখনো বেরোতে পারবে না। এটি খুব গভীর গর্ত। তোমরা যে উপরে ওঠার এত চেষ্টা করছো তা কখনো সফল হবে না। এই কথা শোনার পর সেই তিনটি ব্যাঙের মধ্যে একটি ব্যাঙ ভাবল, এরা ঠিক কথাই বলছে, এই গর্ত খুবই বড়, আমরা এখান থেকে কখনো উপরে উঠতে পারবো না। সুতরাং এই ব্যাঙটি একটু চেষ্টা করার পর সে মেনে নেয় যে আমাকে এইখানে বাকি জীবন কাটাতে হবে, এবং এই ব্যাঙটি তখন গর্তের একটি ধারে আরাম করে বসে থাকতে লাগলো। বাকি যে দুটো ব্যাঙ ছিল তারাও উপরে ওঠার জন্য অনেক চেষ্টা করছিল। তাদেরকে বারবার চেষ্টা করতে দেখে উপরে থাকা দুটি ব্যাঙ বলতে লাগলো, তোমরা শুধু শুধু চেষ্টা করছো, যা অসম্ভব তা কখনোই সম্ভব নয়। শুধু শুধু শরীরকে কষ্ট দেওয়া ছাড়া কোনো লাভ হবে না তোমাদের। তোমাদেরকে সারা জীবন এই গর্তের মধ্যেই থাকতে হবে। এই কথা শুনে দুটি ব্যাঙ যে চেষ্টা করছিল উপরে ওঠার জন্য, তাদের মধ্যে একটি ব্যাঙ ভাবল, এরা সত্যি কথাই বলছে, শুধু শুধু আমি নিজের শরীরকে কষ্ট দিচ্ছি, আমাদের পক্ষে এই গর্ত থেকে উপরে ওঠা কখনোই সম্ভব নয়। এই ব্যাঙটি উপরে ওঠার আশা ছেড়ে দিয়ে সেই গর্তের মধ্যে এক ধারে চুপচাপ বসে রইল। কিন্তু আরেকটি ব্যাঙ উপরে ওঠার জন্য এখনও চেষ্টা করে যাচ্ছে। উপরে থাকা দুটি ব্যাঙ সেই ব্যাঙকে বলতে লাগলো, তুমি কি শুনতে পাচ্ছ না? তারা দুজন তো হার মেনে নিল। তুমি কি এখনও ভাবছো এই গভীর গর্ত থেকে তুমি উপরে উঠতে পারবে? উপরে থাকা দুটি ব্যাঙ বারবার বোঝাতে লাগলো, কিন্তু উপরে থাকা দুটি ব্যাঙের কথায় নিচে থাকা ব্যাঙের উপর কোনো প্রভাব পড়ল না। সেই ব্যাঙ বারবার চেষ্টা করতে লাগলো এবং বারবার চেষ্টা করতে করতে সেই ব্যাঙ বাইরে বেরিয়ে এলো, অর্থাৎ উপরে উঠে এলো। সমস্ত ব্যাঙ এখন অবাক হয়ে তার দিকেই তাকিয়ে থাকলো এবং ভাবলো, এত বড় গর্ত থেকে উপরে উঠতে পারলো কি করে? বাকি ব্যাঙেরা যে কাজ অসম্ভব মনে করেছিল, এত বড় গভীর গর্ত থেকে কখনো ওঠা সম্ভব নয়, কিন্তু এই ব্যাঙ উপরে উঠতে সক্ষম হলো কিভাবে? প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বলছি, এই ব্যাঙটি এই বড় গর্তের ভেতর থেকে বাইরে উঠতে পারল কারণ সেই ব্যাঙটি কানে কালা ছিল, অর্থাৎ কানে শুনতে পেত না। এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পেলাম যে যখন আমরা জীবনে কোনো ভালো কাজ করার চেষ্টা করি তখন অনেক লোক আসে এবং বোঝাতে থাকে তোর দ্বারা এত বড় কাজ কখনোই সম্ভব নয়। অতএব আপনি যদি আপনার কাজে সফলতা পেতে চান তাহলে কালা হয়ে থাকতে হবে, অর্থাৎ না শোনার ভান করে থাকতে হবে। নিজের ওপর কোনো প্রকার প্রভাব পড়তে দেওয়া চলবে না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন মা ফলেষু কদাচন, অর্থাৎ কখনো ফলের আশা করো না। আপনি যদি কোনো কাজে হান্ড্রেড পারসেন্ট মনোযোগ সহকারে করেন তাহলে ভগবান আপনার সহায় হবে এবং অসম্ভব কাজকেও আপনি সম্ভব করে তুলতে পারবেন। এই কানে শুনতে না পাওয়া ব্যাঙটি সে হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করেছে এবং সে শেষ পর্যন্ত সফলতা অর্জন করতে পেরেছে। আপনি যদি কাজে নামার আগেই ফলের কথা চিন্তা করেন তাহলে সেই কাজে আপনি হান্ড্রেড পারসেন্ট মনোযোগ সহকারে করতে পারবেন না। সুতরাং হান্ড্রেড পারসেন্ট মনোযোগ সহকারে কর্ম করুন, অবশ্যই সফলতা পাবেন। আমাদের সবথেকে বড় রোগ হলো লোকে কি বলবে। লোক তখনও বলে যখন আপনি কিছুই করেন না, এবং তখনও বলবে যখন আপনি কিছু করবেন। আপনি কিছু করুন বা না করুন, লোকেদের কাজ হলো বলা, তারা তো বলবে। আপনি যদি এই ভিডিওটি আরও কাউকে শোনাতে চান তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন এবং এই ছোট ভিডিও থেকে যদি সামান্য শিক্ষা পান তাহলে আপনি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন এবং যারা আমার এই পুরা কথাতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।